Hello friends, good afternoon and welcome back to my channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। তো এটা হচ্ছে আমাদের আমার বাপের বাড়ির ওই দিকটা। তো এখানে গঙ্গার ধারের প্রকৃতি দৃশ্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। অ্যাকচুয়ালি আজকে সবাই মিলে picnic করছে। সবাই বলতে আশেপাশে কয়েকজন বৌদি, তারপর আমার কাকি ঠাকি সবাই, পিসি এসছে, তো আমরা গিয়েছি। তো সবাই মিলে আশেপাশে কয়েকজন বৌদি আছে, কাকারা আছে, তো সবাই মিলে মোটামুটি চল্লিশ জনের মতো সবাই মিলে picnic করছিলাম। তো তার জন্য ওরা সবাই গিয়েছে শাক কুড়োতে। তো বলছে পিকনিকে শাক খাবে, তো শাক কুড়োতে গিয়েছে আর পাটকাঠি আনতে গেছে মাঠের থেকে সবাই মিলে। তো সেটারই কিছুটা অংশ তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো প্রকৃতির দৃশ্য সত্যিই খুব ভালো লাগে। আর দেখো কত সুন্দর ফুল ফুটে রয়েছে চারিদিকে। দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে ভিডিওটা।
চেয়ার টেবিল আনা হয়েছিল। তো দেখো কি সুন্দর মানে সব আমার বোনেরা সব ছোটো ছোটো পুচকি, ওরা সব বেলুন দিয়ে সাজিয়েছে ছাতাটা। আর এই যে আমার আমার ভাই রান্না বসিয়ে দিয়েছে, তোমার ডাল রান্না করছে। এটা হচ্ছে মানে আমার এটা একটা মাঠের মধ্যেই করছে। এই যে ঘরটা দেখতে পাচ্ছ ওটা মানে আমাদের ঘর ভাঙা হয়েছে বলে কাকা কাকারা এখন এই মাঠটার মধ্যে মানে আপাতত ঘরটা করে নিয়ে রয়েছে। তো ওখানেই ওই মাঠের মধ্যেই তোমার হচ্ছে picnic টা হচ্ছে। আগেরবারও করেছিলাম কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি picnic টা। তো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। মাঝে মাঝে দেখবে মানে মাঝে মাঝে তো হয় না, শীতকালেই হয় তোমার, সবাই মিলে একটু picnic করলে বেশ ভালোই লাগে। আর এই দেখো এদিকে সব বালি ঠালি রয়েছে, সব আমাদের বাড়ি হচ্ছে বলে তাই। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
একজনে ছবি আঁকে এক মনে ও এমন, আরেকজনে বসে বসে রং মাখে। আবার সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা, সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে সুর তোলে এক তারে ও এমন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে ও এমন। একজনে সুর তোলে এক তারে ও এমন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে। আবার বেসুরা সুর ধরে দেখো কোনজনা কোনজনা, বেসুরা সুর ধরে দেখো কোনজনা কোনজনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। রস খাইয়া হইয়া মাতাল ওই দেখো হাত ফসকে যায় ঘোড়ার লাগাম।
রসখাইয়া হইয়া মাতাল ওই দেখো হাত ফসকে যায় ঘোড়ার লাগাম। ও সেই লাগাম খানা ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা, সেই লাগাম খানা ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
এদিকে দেখো সবাই পুচকে পাচকাগুলো <laughs> নাচানাচি করছে। আর পিকনিকে একটু আনন্দ হবে না সেটা তো হয় না না, তো সবাই মিলে একটুখানি নাচানাচি করছে ওরা, সেটাই একটু ক্যামেরা বন্দি করে নিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। প্রত্যেকবার ফার্স্ট জানুয়ারিতে মানে picnic করি কিংবা বছরের তোমার হচ্ছে প্রথম দিকটা তো করে করা হয় picnic, কিন্তু তোমার এই বছরটা পিকনিকে যাওয়া হয়নি কোথাও, তাই হচ্ছে মাঠে বাড়ির এখানেই করা হয়েছে একটা। আর প্রত্যেকবার দু তিন জায়গায় করা হয় picnic. তো দেখো এটা হচ্ছে আমার কাকার শালি, মানে একটা মাসি হয় আমার। তো আর হচ্ছে ওইদিকে পেছনে দুটো ভাই বসে আছে, আর এই যে পিসি, এদিকে পিসি এদিকে মানে দু জায়গায় রান্না বসিয়ে দিয়েছে। তো পিসি মনে হয় এদিকটায় ভাত করছে। মানে কি বলো তো, গ্রাম মানে পাড়ার সবাই মোটামুটি সবাই মিলে তোমার একটু আনন্দ করা একসাথে, সেটাই আর কি। আর এদিকে হচ্ছে রান্না করছে আমাদের পাড়ারই একটা কাকি, মানে তোমার পাশের বাড়ি আমাদের, তো ওই কাকিটা এদিকে রান্না করছে, আর ওইদিকে পিসি মনে হয় ভাত বসিয়ে দিয়েছে, আর ওই যে পাশে ভাই বসে রয়েছে আর একটা কাকি আছে। ঠিক আছে, দেখতে থাকো।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। লা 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 লা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জানে মিটলো কখন এ মনের চাওয়া পাওয়া।
যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনি জানে মিটলো কখন এ মনের চাওয়া পাওয়া। ধীরে ধীরে সবার মাঝে।